উচ্চ মাধ্যমিকের দশমের মেধা তালিকায় সপ্তম স্থান করে নিল বাঁকুড়া ইন্দপুর ভেদুয়াশোল হাই স্কুলের ছাত্রী শিল্পা গোস্বামী। 491 নম্বর পেয়ে মেয়েদের মধ্যে দ্বিতীয় হয়েছে। বাঁকুড়ারই দুই তনয়া মেয়েদের মধ্যে প্রথম ও দ্বিতীয় হয়েছে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরই এই সাফল্যের খবরে আনন্দ উৎসবে মেতে পড়েন বৃন্দাবনপুর গ্রামের গোস্বামী পরিবারের সদস্যরা। একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা শিল্পা জানিয়েছেন, প্রতিটি বিষয়ে গৃহশিক্ষক ছিল, তবে কোনো নিয়ম মেনে পড়াশোনার মাপকাঠি ছিল না তার। সে আগামী দিনে শিক্ষকতা পেশাকেই বেছে নিতে চায়। মেয়ের এই সাফল্যে খুশি শিল্পার বাবা বিধান গোস্বামীও। তিনি জানান, কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া নয়, আগামী দিনে সে তারই ইচ্ছে মতো পড়াশোনা করবে।
ভালো লাগছে, ভাবতে পারিনি যে মেয়ে এমন সুন্দর রেজাল্ট করবে।
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। তো এটা শুনে আনন্দ লাগছে আমার খুবই।
খুবই আনন্দ লাগছে।
খুবই আনন্দ লাগছে।
মেয়েকে কি পড়াতে চান আর ভবিষ্যতে?
ওর যেটা ভালো লাগবে সেটা পড়বে ও।
খুব ভালো লাগছে, খুব আনন্দের বিষয়। আমারই ভাইজি শিল্পা গোস্বামী, সে পশ্চিমবাংলার সপ্তম হয়েছে।
আমি এটা আশাই করেছিলাম যে আমার ভাইজি এই র্যাঙ্কটা করতে পারবে। আমি খুব গর্বিত ওকে নিয়ে।
ও অসাধারণ। আমাদের বিদ্যালয় ভেদুয়াশোল হাই স্কুল গত বছর রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছিল, এবছরও সপ্তম স্থান অধিকার করেছে। একটি মেয়ে করেছে শিল্পা গোস্বামী। এই জন্য আমরা ভীষণ আনন্দিত, আমাদের মাস্টারমশাইরা ভীষণ ভীষণ আনন্দিত।
তখন তো আমি মানে খুবই উচ্ছ্বসিত হয়ে গেছিলাম, মানে এতটা আনন্দ হয়েছিল, মানে আমি কি বলবো, মানে সত্যি মানে খুবই ভালো লাগছিল। এরকম কোনো নিয়ম থাকেনি, যখন ভালো লাগতো তখনই পড়াশোনা করতাম। আমার 5টা মেন সাবজেক্ট ছিল আর একটা ফোর্থ সাবজেক্ট ছিল, তো ছটা সাবজেক্টেরই টিচার ছিল। ভবিষ্যতে টিচারই হতে চাই। অবদান পরিবার, স্কুল উভয়েরই। স্কুলের শিক্ষকরা তো খুবই মানে খুবই গাইড করেছে। তারপরে আমার প্রাইভেট টিউটাররা, যারা আমার যার কাছে টিউশন পড়তাম, তো স্যারদের অবদান সত্যি অনস্বীকার্য।
মা বাবা।
তারপর মা বাবা তো রয়েইছে, মা বাবার অবদান মানে কি বলবো, মানে সব কিছুতে। তাছাড়াও দাদা, জেঠু, জেঠিমা, আমার রিলেটিভ সবাই, মানে সবাই যতটা সাহায্য করা যায়।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।